মানবতার সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছে নিঃস্বার্থ মানব কল্যাণ ফাউন্ডেশন। সম্প্রতি সনাতন ধর্মাবলম্বী সদস্য সুকুমার ত্রিপুরার মা মারা গেলে সংগঠনটি যে মানবিক সহায়তা প্রদান করেছে তা উদাহরণ হয়ে থাকবে। সংগঠনটির আহ্বায়ক তানিম আহমেদ ভূঁইয়ার ভাষ্যমতে, সংগঠনের নিয়ম অনুযায়ী যে কোনো সদস্যের পরিবারে মৃত্যুর ঘটনা ঘটলে লাশ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। সুকুমার ত্রিপুরার মা মারা যাওয়ার পর সংগঠনের নিজস্ব অর্থায়নে একটি গাড়ি দিয়ে তাদের বাসায় পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র সংগঠনের সদস্যদের ক্ষেত্রে নয়, দরিদ্র যে কেউ চাইলেই সংগঠন থেকে এই সুবিধা নিতে পারবে। সোমবার দুপুর 1টায় সুকুমার ত্রিপুরার মা মৃত্যুবরণ করেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সংগঠনটি এই উদ্যোগ নেয় এবং একটি গাড়ি ও একজন সদস্যকে তাদের পরিবারের সঙ্গে পাঠানো হয়। সংগঠনের এমন সহযোগিতায় সংগঠনের সকলকে ধন্যবাদ জানিয়েছেন সুকুমার ত্রিপুরা। এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রমাণ করে মানবতার কোনো ধর্ম নেই। নিঃস্বার্থ মানব কল্যাণ ফাউন্ডেশন সব ধর্মের মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং তাদের এই প্রচেষ্টা সমাজে শান্তি ও উন্নয়ন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানবতার জয়গান গাইতে আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে। নিঃস্বার্থ মানব কল্যাণ ফাউন্ডেশন এই বার্তাই ছড়িয়ে দিচ্ছে। মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times, চট্টগ্রাম।